হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ব্লগ। সংসারে কাজকর্ম, ছাদ থেকে যে আলু তোলা, ছেলেকে স্কুলে আনতে যাওয়া, এসব ঘিরেই আমার আসলে জীবন। আজকে মাঝরাতে ঘুম ভেঙে গেছে। রাত 3টায় বারান্দায় যেয়ে দেখি এইরকম খুটখুটে কুয়াশা এবং বেশ কিছু বাসায় আলো জ্বলছে। আমি চিন্তা করছি লোকজন এত রাত পর্যন্ত জেগে জেগে কি করে আসলে। রাতে ঘুম কিন্তু আপনার শরীর এবং মন ঠিক রাখার জন্য খুব জরুরি, বাট এই শহুরে জীবনে আমরা এই কথাটা মানি না। এটা মানা কিন্তু আসলে খুবই দরকার। সকালবেলায় এই যে 7:30টার দিকে আমার হাজব্যান্ড এবং ছেলে বের হয়ে যাচ্ছে স্কুল এবং অফিসের জন্য। ছেলে খুবই বিরক্ত, কেন সকালবেলায় উঠে মোবাইলে তাকে আমি ভিডিও করছি। সে কিছু খেতে চায় না, সকালবেলা একটা কলা খেয়ে সে স্কুলে যাচ্ছে। এরপর আমি বারান্দায় চলে গেলাম। আমার যা কাজ, একটু গাছগুলোর সাথে সময় কাটানো, একটু বসে থাকা, এটা করেই আমি আমার সকালটা শুরু করি। মন টন যে খুব একটা ভালো তা না, নানা রকম মানসিক টেনশনে তো আছেই। এটা শহুরে জীবনের একটা part of life. Tension, stress আপনার থাকবেই। তারপরেও টেনশন আর স্ট্রেসের মধ্যে জীবনকে যতটা স্বাভাবিকভাবে উপভোগ এবং উদযাপন করা যায় সেটাই চেষ্টা করি আমি। কখনো কখনো আসলে পারি না, আমার লো টাইম থাকেই, লো ডেইজ কিছু থাকেই। এরপর ছাদের রুমে চলে গেলাম। আমার এখানে আমি একটা আমার যে বিজনেস আছে পিজিএন, তার জন্য আমি একটা ছোট রুমের আয়োজন করেছি, যেটাকে আপনি বলতে পারেন স্টুডিও টাইপের। সেখানে একটা আয়না লাগানো হচ্ছে, সেই আয়নাটারই কাজ চলছে ছাদে। এবং আলু গাছগুলা প্রায় মরে গেছে, কারণ নিচে আলু হয়ে গেছে এবং আলুর সাইজ খুবই ছোট, হতাশাজনক ছোট। তারপরেও খুশি লাগছে যে ছাদে আমার আলু হয়েছে। তো সেই আলুগুলাই সব তোলার চেষ্টা করা হচ্ছে। ছাদে যে কোনো সবজি হলেই খুব ভাল লাগে, সেটা যাই হোক না কেন, যেই সাইজের হোক না কেন, যতটুকুই হোক না কেন। এবং বেশ অনেকখানি আলু হয়েছে, কিন্তু সাইজে ছোট, কিন্তু অনেকগুলো আলু হয়েছে। এরপর ছাদে আমার বেগুন গাছেও এবার একটু মোটামুটি বেগুন এসেছে। লাউ গাছেও 3-4টা লাউ খেয়েছি। তো লাউ তো এখন নেই, বেগুনই একটু দেখলাম। তারপর বোগেনভিলিয়াতে বেশ ভালো ফুল এসেছে, ফুলগুলো দেখতে ভালো লাগে। সাদাটাতে ফুল একটু কম হয়, লালটাতেই যা একটু ফুল হয় আসলে।
এরপর নিচে আসলাম, খালা পরিষ্কার করা শুরু করেছে। ভ্যাকুয়াম করা হয় সপ্তাহে একদিন বা 2 দিন, সেই ভ্যাকুয়ামটাই সে করছে। সব বাসার ফার্নিচার, পর্দা, এগুলো সব কিছুর মধ্যে যেগুলোতে ভ্যাকুয়াম করা যায় আসলে। আমি আমার রুমটা ক্লিন করতে শুরু করেছি। এটা আমার বলতে গেলে প্রতিদিনেরই কাজ। একটা বড়ই খাচ্ছি, বড়ই খেতে খেতে বিছানা টিছানা এগুলো সব করব, এবং সেগুলো করার আগে আমি আসলে এগুলো সব মুছে নিই, একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে এগুলো মুছে নিই। এই কাজগুলো খালাই রেগুলারলি করে, মাঝে মধ্যে আমি করি, তখন আমি আবার একটু ডিপ ক্লিন করি। খাটের এই হেডবোর্ডগুলো কাপড়ের দাওয়াতে অনেক বেশি ময়লা আটকায়। কাপড়ের দাওয়াটা আসলে ঢাকা শহরের জন্য ঠিক হয়নি, কারণ ঢাকাতে প্রচণ্ড ধুলা, এগুলো আসলে ঢাকার জন্য না, এটা মেনটেন করাও খুবই ডিফিকাল্ট। এই প্রতিদিনের এই পরিষ্কারটা আসলে একটা মোটামুটি যন্ত্রণা বলা যেতে পারে। পাশে আবার কাপড়ের ল্যাম্প, তো সেগুলোও আসলে সাদা হয়ে থাকে ধুলার জন্য। এটা কিন্তু প্রতিদিন মোছা হয়, তারপরেও দেখলে মনে হয় যে মোছা বোধহয় হয়নি, এমন সাদা সাদা ধুলা হয়ে থাকে। এবং ঢাকা তো আসলে বিশ্বে সর্বপ্রথম দূষিত শহর, প্রথম হচ্ছে কয়েক বছর ধরে। এতটাই দূষিত একটা শহরের বাতাস আমরা ইনহেল করি। তো এটা আসলে ফার্নিচারের উপরে দেখলেই বোঝা যায় কি পরিমাণ ডাস্ট আমাদের বাতাসে, এবং এই ডাস্টটা কিন্তু আমরা বাতাসের সাথে সাথে ইনহেল করছি, যেটা আমাদের ফুসফুসের জন্য, শরীরের জন্য খুবই খারাপ। এই যে আমরা প্রচণ্ড টায়ার্ড ফিল করি, সেটারও একটা কারণ কিন্তু বাতাসটা ফ্রেশ না। ফ্রেশ বাতাসে আপনি এত সহজে ক্লান্ত হবেন না, আপনার শরীর এত খারাপ হবে না। এখন কিছু করার নেই, এটাই আমার শহর, এটা আমার প্রিয় শহর, এটা আমার জন্মস্থান। এই শহরকে আমি ভালোবাসি, তো এই শহরেই আমার বাস। এই শহরের ভালো খারাপ সব মিলিয়েই আমি। তবে পরিবেশ পরিষ্কার রাখার জন্য নিজেদেরও কিন্তু কিছু দায় দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো কিন্তু প্রত্যেকেই যদি যার যার জায়গা থেকে যেটুকু সম্ভব পালন করি, সেটাই কিন্তু কম না। কিন্তু আমরা আসলে পালন করি না। টিস্যু রাস্তায় ফেলে দেই, বা অহেতুক বাসার জন্য প্রচুর টিস্যু কিনছি, প্লাস্টিকের প্যাকেট ফেলছি, প্লাস্টিকের জিনিসপত্র ফেলছি, অনেক বেশি নোংরা তৈরি করছি। এই যে আবর্জনা, এটা যে কোথায় ফেলছি, এটা কোথায় জমা হচ্ছে, সেটা যদি একটু ভাবি, এটা কিন্তু আপনি পৃথিবীতেই ফেলছেন, পৃথিবীতেই জমা হচ্ছে। সো ভবিষ্যৎ প্রজন্মর জন্য আপনি আসলে কি রেখে যাচ্ছেন এটা যদি একটু চিন্তা করেন, যদিও মনে হচ্ছে আমি খুবই ইন্টেলেকচুয়াল কথা বলছি, বাট না, যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে আসলে নিজেদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ভূমিকা আছে শহর, পৃথিবী এবং দেশকে পরিষ্কার রাখার জন্য। এটা আসলে ইগনোর করা যায় না, নিজের দায়িত্ববোধ কিছু থাকা উচিত।
আমি খুব যে চেষ্টা করি বা খুব যে পারি তা না, যতটুকু সম্ভব সেটুকুই হয়তো মেনটেন করার চেষ্টা করি। বিছানা করা শেষ, এবার এই কুইল্টগুলো গুছিয়ে রাখবো। এবার এই কুইল্টটা আমি শিমুল তুলো দিয়ে বানিয়েছি, দুটো নতুন শাড়ি দিয়ে, একটা গোলাপি শাড়ি একটা ব্ল্যাক শাড়ি দিয়ে, ব্ল্যাকের মধ্যে গোলাপি প্রিন্ট, এই শাড়ি দিয়ে শিমুল তুলা দিয়ে আমি এই বালিশ মানে কুইল্টটা বানিয়েছি। এটা বানাতে আমার প্রায় ৩,৫০০ টাকা খরচ হয়েছে। এটা এত আরাম এবং এটা এত ভালো লাগে গায়ে দিতে, খুবই ওয়ার্ম। এরকম জিনিসপত্র বানাতে বাসার জন্য আমার খুব ভালো লাগে। প্রিন্টেড দুটো শাড়ি দিয়ে বানিয়েছি, সো মানে ভালো হয়েছে দেখতে। আর এইটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এই ইয়েলো কালারের কুইলটা, রাজাইয়া বলে ইন্ডিয়াতে। তো এগুলো আমার বেশ কয়েকটা আছে, খুবই আরাম লাগে গায়ে দিতে। এরপর একটু ফার্নিচার মুছতেছি। মোছামুছি ডেইলি পার্ট অফ লাইফ, মোছামুছি প্রতিদিনই করতে হয়, প্রতিদিনই কম বেশি থাকে। কোনো দিন ডিপ ক্লিন করি, কোনো দিন উপর উপর দিয়ে ক্লিন করি, কিন্তু ফার্নিচার আসলে ক্লিন করতে হয়, কারণ না হলে বললাম তো বাতাসে যে পরিমাণ ডাস্ট আমাদের পুরোটাই সাদা হয়ে থাকে। এরপর সবচেয়ে বিরক্তিকর এবং অসহ্য মার্কা কাজ হচ্ছে এই আমার ড্রেসিং টেবিলের উপরের এইটা মোছা এবং এগুলো প্রত্যেকটা জিনিস মুছে মুছে রাখা, স্পেশালি এই যে পারফিউম এবং প্রত্যেকটা লিপস্টিক মুছে গুছিয়ে রাখা, এই কাজটা প্রতিদিন করতে হয় এবং এই কাজটা প্রতিদিন করাটা একটা ভীষণ হ্যাসেল।
কিছু করার নাই যে চাইলে আমি ড্রয়ারের ভেতর ঢুকিয়ে রাখতে পারি। আমার যেহেতু একটু সাজিয়ে রাখতেও ভালো লাগে, তো এগুলো দেখতেও ভালো লাগে। এখন দুটো তো আসলে একসাথে সম্ভব না যে পরিষ্কারও থাকবে, আবার ধুলোও পড়বে না, আবার আমি দেখতেও পাবো। তো মানে গুছিয়ে সুন্দর করে থাকার জন্য কষ্টটাও অনেক করতে হয়। আর আমি সবসময় বলি যে আমার নিজের জন্য আমার গুছিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আমি যেমন কখনো অন্যের জন্য সাজগোজ করি না, অন্যের জন্য আমি ঘরবাড়ি গুছাই না, আমি সব করি আমার জন্য। আমার নিজের জন্য সাজতে ভালো লাগে, নিজের জন্য নিজেকে পরিপাটি গুছিয়ে রাখতে ভালো লাগে, তেমনি ঠিক নিজের জন্যই আমার আমার ঘরবাড়ি পরিষ্কার রাখতে, গুছিয়ে রাখতে আমার ভালো লাগে। ঘরবাড়ি যদি অগোছালো থাকে আমি প্রচণ্ড অস্থির বোধ করি ভেতরে ভেতরে, এটা আমাকে খুব অশান্তি দেয়, আমি একেবারেই শান্তি পাই না। আমার মনের শান্তির জন্যই আমি আসলে এগুলো অনেক বেশি পরিষ্কার করে গুছিয়ে রাখি। এটাই আমার জীবন, এটাই আমার লাইফ। এর মধ্যে আমার কিছু বিজনেস পেজের কাজ থাকে, কিছু আমার ইউটিউবের কাজ থাকে, সেগুলো নিয়ে আমি বিজি। এবং এগুলো নিয়ে বিজি থাকি বলেই একটু ভালো থাকার চেষ্টা করতে পারি বা করা যায়। না হলে আসলে এত দীর্ঘ জীবন চাকরি করে বাসায় থাকাটা বা হোম মেকার হয়ে যাওয়াটা এত সহজ না। কারণ প্রতিদিন বাইরে যাওয়ার যে একটা তাড়না থাকে, বাইরে বেরিয়ে 10 জন মানুষের সাথে কথা বলার, কাজের যে একটা জায়গা থাকে। এমনিতেও যেহেতু আমি আসলে শুটিং করতাম, যেহেতু আমি টেলিভিশন প্রডিউসার ছিলাম, আমার কাজের প্যাটার্নটাই ডিফারেন্ট ছিল, আমার লাইফটাই ডিফারেন্ট ছিল। সেখান থেকে একদম ঘরে বসে যে হোমমেকার হয়ে জীবনযাপন করাটা এত সহজ না। এই কাজটা করতে পারছি কারণ নানা ধরনের নিজের ব্যক্তিগত কাজে নিজেকে ব্যস্ত রাখছি বলে, না হলে এটা আমার জন্য খুব ডিফিকাল্ট একটা পার্ট হতো। এবং সাথে ইনকামটাও জরুরি। এত বছর নিজে টাকা আর্ন করে হঠাৎ করে আপনি বসে গেলেন এবং আপনি কোনো টাকা আর্ন করছেন না, সেটা সহজে আসলে মেনে নেওয়া যায় না। 2 টাকাই হোক, 5 টাকাই হোক, 10 টাকাই হোক, যেটুকু আর্ন করছি নিজে আর্ন করছি, তো এটা একটা অনেক বড় ব্যাপার। হঠাৎ করে এই 16-17 বছর, 18 বছর চাকরি করার পরে, মানে অলমোস্ট 20 ইয়ার্স আমি জব করেছি, হঠাৎ করে এরকম ঘরে হোম মেকার হওয়া যায় না। আজকে খালাও চেয়ার নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব উপরে জিনিসপত্র মুছছে, পরিষ্কার করছে। এইটা আমাদের লাঞ্চ, খুবই সহজ সাধারণ লাঞ্চ থাকে, একটা সবজি। আজকে তাও একটু দুটা জিনিস বেশি আছে, ভর্তা, শাক। এরপর ছেলেকে চলে গেলাম তার স্কুলে আনতে। এটা করতে যে খুব ভালো লাগে তা না, কিন্তু এটা আমার ডিউটি। এই বের হয়ে প্রতিদিন দৌড়ে দৌড়ে ছেলে স্কুলে যাওয়াটা আমার কাছে খুব একটা বিরক্তিকর কাজ লাগে, বাট এই কাজটা করতে হয়।
স্কুলে ঢুকার মুখে সেকেন্ড গেটটাতে এরকম একটা প্যাসেজ আছে এবং সেখানে অনেক ধরনের ফুল ফুটে থাকে, স্পেশালি গোলাপ। আমি যাওয়া আসার পথে একটু গোলাপের গন্ধ শুকি, গোলাপগুলো একটু দেখি। মাঝে মাঝে দু একটা প্যারেন্টস ভেতরে যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে হাসে, আমার ভালোই লাগে। সো নেচার আমি খুব উপভোগ করি, সেখানে যেটুকুই যে জায়গায় যতটুকুই পাই না কেন। এটা তাদের স্কুলের ভেতরে জায়গাটা। ওদের স্কুলে আফটার স্কুল অনেক ধরনের প্রোগ্রাম থাকে, সুইমিং থাকে, হ্যান্ডবল থাকে, টেবিল টেনিস থাকে, স্কেটিং থাকে, গান থাকে, আরও অনেকে থাকে যে যেটা করে। তো এরকম স্কেটিংয়ের ট্রেনিং হয় এবং আমার ভালো লাগে স্কুলের এই বিষয়টা যে আফটার স্কুল অনেক ধরনের প্রোগ্রাম থাকে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে। এই যে আমার ছেলে, এবং এই কারণে ওরা স্কুলে আসতে খুব পছন্দ করে। কারণ জীবনে চলার জন্য পড়াশোনার সাথে সাথে কিছু লাইফ স্কিল আসলে দরকার, স্পেশালি এই ধরনের কিছু অ্যাক্টিভিটিস, কিছু হবি, খেলাধুলা, এগুলো খুব জরুরি। এবং স্কুল হচ্ছে সবচেয়ে বড় জায়গা এই জিনিসগুলো প্রোভাইড করার জন্য। এরপর বাসায় ফিরে আসার পালা। আমরা দুজন গাড়িতে একটু গল্প করতে করতে আসি, যে ভাত খেতে বসে গেলাম। আজকে খালা অনেক দেরি করে এসেছে, তো খালার কাজ শেষ হয়নি। এই সময়টা আমার একটু খিদা লেগে যায়, কারণ আমি সকালে খুবই হালকা খাই, আসলে অত বেশি কিছু খাই না। একটু আলু ভর্তা দিয়ে, ডাল দিয়ে, লেবু কচলে ভাতটা খাচ্ছি, খেতে মজাই লাগে এইসব খাবার। বিকেলের পর থেকে তো আবার আরেক জীবন শুরু, বিকেলের নাস্তা, খাবার দাবার, ছেলের টিফিন তৈরি, তো সেটা না হয় থাক পরবর্তী ব্লগের জন্য।
তুমি না প্রথমে মেক শিওর করতে চাইছিলে যে আমাদের সেফটি ঠিক থাকে, আমার আর বাবার।
মাছ নাও, সব আলু নিচ্ছ কেন?
কারণ আলুগুলো মজা।
মাছটা নাও, আলু ভর্তা, মাছ, আর একটু আলু ভর্তা নাও, সবজিটা নাও, শাকটা নাও।
নিচ্ছি। Do not tell me. সব কিছু ঠান্ডা হয়ে থাকে।
গরম করে নাও।
উঠে না কেন?